এটি রাস্তা নাকি পুকুর, বোঝাই মুশকিল। বৃষ্টি হলেই রাস্তার উপরে এক হাঁটু জল জমে বেহাল দশা রাস্তার। তার ফলে এখানে যে স্কুল রয়েছে, সেই স্কুল পড়ুয়ারা স্কুলে যেতে পারছে না। ঘটনাটি ভারত বাংলাদেশ সীমান্তের মুর্শিদাবাদ জেলার রানীনগর থানার অন্তর্গত 44 নম্বর চরনবীপুর প্রাথমিক বিদ্যালয়ের সামনের ঘটনা। স্কুলের সামনে এক হাঁটু জল জমে রয়েছে। প্রায় 250 মিটার জল নামার কোনো ব্যবস্থা নেই। পঞ্চায়েতের পক্ষ থেকে একটি জল নামার ক্যানেলের ব্যবস্থা করা হলেও সেটি অল্প সময়ের মধ্যে বন্ধ হয়ে গেছে বলে জানান স্থানীয়রা। এ রাস্তায় জল জমে থাকার কারণে স্কুলের ছাত্রছাত্রীদের স্কুলে যেতে সমস্যা হয়। খেলাধুলার জন্য কোনো জায়গা নেই। 500 মিটার দূরত্বে রয়েছে উচ্চ বিদ্যালয়। সে বিদ্যালয়ে যেতে গিয়ে অনেক ছাত্রছাত্রী রাস্তায় পড়ে গিয়ে তাদের বাড়ি ফিরে আসতে হয়েছে। গ্রামবাসীদেরও দৈনন্দিন জীবনে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। রানীনগর থেকে পার্থ মণ্ডলের রিপোর্ট, AB News Bangla.
আচ্ছা, এই রাস্তাতে সমস্যা কি কি হচ্ছে?
সমস্যা, এক হাঁটু করে জল জমে থাকছে, আর এই দেখেন খোয়া টোয়া ফেলেছে, জলের তলে থাকছে, কারণে যাইতে আসতে অসুবিধা হয়েছে, স্লিপ করে পড়েও গেছে মানুষজন। আমাদেরও বিশাল সমস্যা। রাত্রে দিছি নেটে ছেড়ে দিছি রাস্তার ব্যাপারে। রাস্তাটার কাজ হলে পরে আমরা একটু চলাফেরা করতে সুবিধা হয় আমাদের।
আচ্ছা, এই রাস্তা কি পঞ্চায়েত কি কোনো দেখভাল করছে না?
না।
আচ্ছা, এই জল নামার কোনো ব্যবস্থা আছে রাস্তায়?
না, ড্রেন আছে, ড্রেন ঝাড় দিয়ে লোড করে দিয়েছে ড্রেন।
এই যে পাশে যে একটা স্কুল দেখতে পাচ্ছি, স্কুলে কতটা সমস্যা হয় বাচ্চাদের?
স্কুলের প্রচুর সমস্যা, স্কুলে তো যা বাচ্চা কাচ্চারা আসতে পারছে না জল কাদার জন্য।